কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, আর বর্ষাকাল মানেই ঘুরতে যাওয়ার আদর্শ সময়। তাই এক দুদিনের ছুটি ম্যানেজ করতে পারলে ঘুরে আসুন ওড়িশার এই কয়েকটি জায়গায়। কোরাপুট। বর্ষায় odisha হয়ে ওঠে সবুজ স্বর্গ। বন, পাহাড় আর ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন ওড়িশার অফবিট লোকেশন কোরাপুট। দক্ষিণ ওড়িশার পূর্বঘাট পাহাড়ে অবস্থিত এই ছোট্ট শহরের রূপ যেন দ্বিগুণ হয় বর্ষাকালে। দেওমালি। ডুডুমার ডাক। ছোটবেলায় অনেকেই আমরা এই গল্প পড়েছি। ওড়িশায় রয়েছে এই ডুডুমা। পশ্চিমঘাট পর্বতমালার অন্যতম সুন্দর জলপ্রপাত এই ডুডুমা, যেটি দেখতে গেলে আপনি যেতে পারেন পড়শি রাজ্য ওড়িশার দেওমালিতে। পশ্চিমঘাট পর্বতমালার একটি শৃঙ্গ দেওমালি। বর্ষার সময় ঘুরতে যাওয়ার একেবারে পারফেক্ট জায়গা এটি। পেন্ডাজাম হিলটপ। এই পাহাড় কোরাপুটের বিখ্যাত হিলটপের মধ্যে একটি। দুপাশে সবুজ ঘেরা রাস্তা দিয়ে কিছুটা এগোলেই চোখে পড়বে এই পাহাড়, যার বর্ষার রূপে আপনি মুগ্ধ হতে এক প্রকার বাধ্য। টেনসা হিল। ওড়িশার অদেখা জায়গাগুলির মধ্যে একটি হলো টেনসা হিল। এই অফবিট জায়গাটা বর্ষায় ঘুরতে যাওয়ার জন্য একেবারে পারফেক্ট। পাহাড়, ঝর্ণা, জঙ্গলে ঘেরা এই জায়গায় অনায়াসেই কাটিয়ে আসতে পারেন এক দুটো দিন। কেওনঝড়। বৃষ্টির দিনে ঘুরে আসতে পারেন ওড়িশার কেওনঝড় থেকে। পাহাড় ও জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়ি শহর হলো এই কেওনঝড়। বর্ষাকালে এখানে প্রকৃতির রূপই যেন আলাদা রকম। বন, টিলা পাহাড় আর ড্যাম দেখতে পাবেন এখানে।